আসসালামু আলাইকুম। লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের নতুন কারিকুলাম ভিত্তিক নবম শ্রেণীর ইতিহাস ও সমাজ বিজ্ঞান বইয়ের অন্তর্ভুক্ত চতুর্থ অধ্যায়, যা রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। এই অধ্যায়টি থেকে তোমাদের বইয়ে একান্ন পৃষ্ঠায় যে ছকগুলি রয়েছে, আমরা মূলত আজকে সেই ছকগুলি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা খেয়াল করো, তোমাদের বইয়ের একান্ন পৃষ্ঠায় তোমরা প্রথমে যে ছকটি দেখতে পারবে, সেই ছকে সামাজিক কাঠামো বিদ্যালয়ের কথা বলা হয়েছে, যে বিদ্যালয়টি কিভাবে পরিচালিত হয়, সেখানে কি রকমের সেবা পাওয়া যায় এবং সামাজিক কাঠামো বিদ্যালয়ে আমার ভূমিকা। দেখো, সামাজিক কাঠামো বিদ্যালয় যেভাবে পরিচালিত হয়, বিদ্যালয় সরকার কর্তৃক নিয়োজিত শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী থাকেন, তারা বিদ্যালয় পরিচালনা করেন। এছাড়াও একটি কার্যকরী কমিটি থাকে। এই কমিটির সদস্যগণ নীতি নির্ধারণে বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা পালন করে। তারপরে দেখো, সামাজিক কাঠামো বিদ্যালয়, এখান থেকে যে ধরনের সেবা পাওয়া যায়। সামাজিক কাঠামো বিদ্যালয়ে একটি সামাজিক প্রতিষ্ঠান, শিক্ষার্থীরা এখান থেকে শিক্ষা সেবা পেয়ে থাকে। এটি তাদের আদর্শবান মানুষ হতে সাহায্য করে। এছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে বিদ্যালয়কে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করা হয়। তারপরে দেখো, সামাজিক কাঠামো বিদ্যালয়ে আমার ভূমিকা কি। বিদ্যালয়ের একজন সচেতন শিক্ষার্থী হিসেবে আমি এর নিয়ম শৃঙ্খলা বজায় রাখবো, বজায় রাখার চেষ্টা করব, ভালো ফলাফল করে বিদ্যালয়ে বিদ্যালয়ের জন্য গৌরব বয়ে আনবো। এরপরে আমরা তারপরে যে ছকটি রয়েছে সেটি খেয়াল করব। দেখো, এরপরে ছকটি তোমরা দেখতে পারবে, রাজনৈতিক কাঠামো ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনে যেভাবে পরিচালিত হয়, যে ধরনের সেবা পাওয়া যায় ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনে, এবং এই ইউনিয়ন ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনে আমার কি ভূমিকা সেটি আমরা দেখব। দেখো, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন যেভাবে পরিচালিত হয়, জনগণের ভোটে নির্বাচিত চেয়ারম্যান, ইউপি সদস্য, মেয়র এবং ওয়ার্ড কাউন্সিলরগণ সরাসরি নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করে থাকেন। অর্থাৎ এসব সদস্যদের দ্বারা একটি ইউনিয়ন বা সিটি কর্পোরেশন পরিচালিত হয়ে থাকে। তারপরে দেখো, এই যে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন, এগুলো থেকে আমরা যে ধরনের সেবা পেতে পারি বা পেয়ে থাকি, দেখো এই প্রতিষ্ঠানগুলো জনগণের মৌলিক চাহিদা পূরণ করে সরকার কর্তৃক বরাদ্দকৃত বাজেট দিয়ে স্থানীয় উন্নয়নে সাধন করে। হ্যাঁ, তারপরে দেখো, এই যে রাজনৈতিক কাঠামো, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন আমার কি ভূমিকা।
একজন সচেতন নাগরিক হিসেবে আমি আমার এলাকার আইন শৃঙ্খলা মেনে চলবো। সমাজে বিভিন্ন সৃষ্টি বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়, তোমরা এখানে একটু ঠিক করে নেবে, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয় এমন কাজ করব না। আচ্ছা, তারপরে এই পৃষ্ঠা যে সর্বশেষ যে ছকটি রয়েছে আমরা সেটি সমাধান করব। চলো দেখো, তোমরা দেখতে পাচ্ছ মূলত এই ছকটাতে বিদ্যমান সামাজিক কাঠামোগুলোর কথা বলা হয়েছে এবং এই কাঠামোগুলো থেকে কি রকমের সেবা পাওয়া যায় সেগুলো সে কথা বলা হয়েছে এবং এই যে কাঠামোগুলো দেখতে পাচ্ছ এই কাঠামোগুলোতে আমাদের কি ভূমিকা সেটার কথা আমরা দেখতে পাচ্ছি। দেখো, বিদ্যমান সামাজিক কাঠামো বিদ্যালয়, হ্যাঁ, এই সামাজিক কাঠামো থেকে আমরা কি রকমের সেবা পেয়ে থাকি? বিদ্যালয় মূলত কি করে? একটা নাগরিককে শিক্ষার্থী হিসেবে গড়ে তোলে, তাই না? আমরা এখান থেকে শিক্ষার্থী তৈরির সেবা পেয়ে থাকি। এখানে আমার কি ভূমিকা? বিদ্যালয়ের নিয়ম কানুন মেনে চলা, পরিচ্ছন্নতায় সাহায্য করা। আমরা আরো কিছু লিখতে পারি, তাই না? যে বিদ্যালয়ে আমরা কি করব? বিদ্যালয়ের নিয়ম কানুনগুলো মেনে চলবো, পরিচ্ছন্নতায় সাহায্য করব, বিদ্যালয়ের নিয়মিত পড়া দেব, নিয়মিত পরীক্ষায় অংশগ্রহণ করব, আরো ইত্যাদি ইত্যাদি আমরা নানান কিছু লিখতে পারি। তারপর দেখো, বিদ্যমান সামাজিক কাঠামোর মধ্যে আরেকটি কি লিখেছি আমরা? মাদ্রাসা। এটা একটা কেমন সেবা? এটা একটা শিক্ষা সেবা। এখানে আমার কি ভূমিকা? বিদ্যালয়ের বা মাদ্রাসায় নিয়ম কানুন মেনে চলবো, পরিচ্ছন্নতায় সহযোগিতা করব। তারপরে দেখো পরিবার, এটা একটা সামাজিক কাঠামো। এখানে কিরকম সেবা পাওয়া যায়? এখানে আমরা কি করি? বাসস্থান, তাই না? বাসস্থান সহ এখানে আমরা মানুষ হয়ে গড়ে উঠি, খাদ্য সেবা পাই, পোশাক সেবা পাই, চিকিৎসা সেবাও পরিবারের মাধ্যমে আমরা পেয়ে থাকি, তাই না? এখানে আমার কি ভূমিকা দেখো, পরিবারের সদস্যদের প্রতি শ্রদ্ধাশীল থাকবো। আচ্ছা, সর্বশেষ যে সামাজিক কাঠামোটি আমরা দেখবো মসজিদ বা মন্দির। এটা একটা কেমন সেবা প্রতিষ্ঠান? এটা একটা ধর্মীয় সেবা প্রতিষ্ঠান, তাই না? নিজ নিজ ধর্মীয় প্রতিষ্ঠানের পবিত্রতা বজায় রাখবো। আজকে তোমাদের মতো এই ছিল আমাদের আলোচনা। আমরা সামনের ক্লাসে তোমাদের বইয়ের নেক্সট যে ছকগুলি রয়েছে সেটি সমাধান করব ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে লার্ন fluency চ্যানেলে তোমাদের পাঠ্যক্রমের সমস্ত বিষয়গুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তোমরা অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।